বৃষ্টি হয়ে যাওয়ার পর সকালটা দেখতে এরকম লাগে। আজ সকাল সাড়ে পাঁচটার সময় ছাদে এসে দেখি আকাশটা ঠিক এরকম লাগছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to Rimaira all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আর একটা নতুন ভ্লগ। সবার বাড়ির কাছে কীরকম বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা এখন চলে যাচ্ছি উপরে রাহুলকে ঘুম থেকে ডেকে দিতে। আর এদিকে বেজে গেছে সাড়ে সাতটা, আমাদের রান্নাবান্না অলমোস্ট ডান। তা আজকে লাঞ্চে ওকে কী কী দিয়েছিলাম দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ভাত, এখানে আছে চিকেন, আর এখানে আছে থোর দিয়ে একটু ছোলার তরকারি। আর আপনাদের ব্রেকফাস্টে ছিল পিৎজা আর কি বেশ কিছু আমন্ডস, আর ফ্রুটসের মধ্যে দিয়েছিলাম আজকে কাঁঠাল। এটা কিন্তু আমাদের ওই বাগান বাড়িরই গাছের একটা কাঁঠাল। তা আজকের এই সব কিছু ওকে লাঞ্চে দিয়েছি। তা তারপরে ও অফিসে বেরিয়ে গেল, আর আমরাও এদিকে চা খাওয়ার প্রিপারেশন নিয়ে নিলাম। তা এখানে দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির মরশুমে কড়া করে দুধ চা না খেলে কি হয়, তাই এরকম কড়া করে এখন দুধ চা করে নিচ্ছি। চা খেয়ে লেগে পড়েছি এখন ঘরের কাজে, কারণ আজকে একটু আমাকে আবার বেরোতে হবে। তা কোথায় যাব সেটা আপনাদের পরে দেখিয়েই দেবো। তা এখানে দেখতেই পাচ্ছেন এখন আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তা তারপরে আমি স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি, এবার চলে যাব। কোথায় যাচ্ছি সেটা আমি বলছি। তাই এই যে এখন উঠে পড়ছি অটোতে, আর অটোটাও এখানে ছেড়ে দিল। বেশি দূর না, যাব আমাদের একজন একজন না ঠিক দুজন রিলেটিভসের বাড়িতে। তা ওই যে কাঁঠালটা ভেঙেছিলাম সেটা আমাদের গাছের কাঁঠাল, এখন সেগুলোই দিতে যাচ্ছি। তা চলে এসেছি অলরেডি আমি। আর এই জায়গাটা এত সবুজ লাগছিল, আমার ভীষণ পছন্দ এই রকমের সবুজ জায়গা, তাই আমি ভাবলাম একটু ক্যাপচার করে নিই, আপনাদেরও দেখাবো। তা চলে এসেছি আমার রিলেটিভের বাড়িতে। আর এখানে একজন ডগি আমাকে দেখে চলে গেল, আর একজন আমার কোলে উঠেই বসে আছে। এই ডগিটা খুবই মিষ্টি, খুবই ভালো। আমি যখনই যাই তাদের মানে তারা আমাকে খুবই আদর করে। আগে মানে ওই ছোটোটাও আদর করতো, কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে একটু দুষ্টু হয়ে গেছে, এখন আর কাছে আসতে চায় না। যাই হোক, এ এখনও আগের মতোই আছে, আমাকে এখনও আগের মতোই আদর করে। যাই হোক, সেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আর একটা জায়গায়। এই জায়গাটা দিয়ে তো আপনারা প্রচুর বাড়ি গেছেন, আর আকাশের মেঘটা কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তা এখন চলে যাচ্ছি, যাচ্ছি এখন ঠাকুমার বাড়িতে। এরপর ঠাকুমার বাড়িতে যাব, গিয়ে কাঁঠালটা দিয়ে চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে আবার অনেক কাজ বাজ আছে। বৃষ্টি হওয়ার পর গাছপালাগুলো যেন আলাদা করে একটা প্রাণ ফিরে পেয়েছে। এর আগে এই রাস্তা দিয়ে যখন গেছিলাম গাছপালাগুলো একদম নির্জীব হয়েছিল, পাতা ঝরে পড়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পর গাছপালাগুলো এত সুন্দরভাবে সবুজ হয়ে উঠেছে। আর প্রতিটা গাছে গাছে ভর্তি ফুল, আপনারা দেখতেই পাচ্ছেন কত ফুল হয়েছে প্রতিটা গাছে।
আর এখানে এসে দেখলাম এই ফুল গাছটায় ফুল ভর্তি হয়ে গেছে, আর আমার এই ফুলটা ভীষণ পছন্দের। কেউ কেউ এই ফুলটাকে ফুরুষ ফুল গাছ বলে, আবার কেউ কেউ বলে জারুল ফুল। তা আমি জানি না কোনটা সঠিক নাম, আমি তো ছোটোবেলা থেকে এই ফুল গাছটাকে ফুরুষ ফুলই বলেছি। এই ফুল গাছটা আমাদের স্কুলে ছিল, কিন্তু এটা সাদা রঙের ছিল, আর আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম এটা এরকম পিঙ্ক কালারেরও হয়। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগে এই ফুলটা। আর কার কার এরকম জংলি ফুল পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। যাই হোক, এখন সব জায়গা দিয়ে ঘুরে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা থেকে এটা কিন্তু মানে নর্মালি বাজার থেকে কিনে আনা মাছ নয়, এটা আমরা লিশিয়াসে দুটো খাবার অর্ডার করেছিলাম, তা ওরা ভুল করে মানে কাঁচা মাছ আর মাংস পাঠিয়ে দিয়েছে। তা তারপরে আমরা কমপ্লেন করি, তা ওরা বলল যে এরকম যখন মিস্টেক হয়ে গেছে কিছু করার নেই, ওরা আমাদের পেমেন্টটা ফুললি রিটার্ন করে দেয়, আর তার সাথে সাথে আমরা এই মাছ মাংসগুলো ফ্রিতে পেয়ে যাই। যাই হোক, মাংসটা ঠিকঠাক ছিল, নর্মালিই ছিল, মানে ছোটো চিকেন ছিল, একটু সফট ছিল, একটা অন্যরকম টেস্ট ছিল, মানে আমরা বাজার থেকে কাঁচা মাংস যেরকম কিনে আনি সেরকম কিন্তু এর টেস্টটা ছিল না। আর এই মাছটা নিয়ে যেটা বলবো, খুবই তেতো ছিল, আমার কিন্তু একদমই ভালো লাগেনি। তা যাই হোক, এখানে আমি লাঞ্চ বয়ে বসে পড়েছি। তা আমার এখানে আছে ফ্রেশ মাছের তেল ভাজা, আর আছে চিকেন, আর আছে থোর দিয়ে ছোলা। এখন এটাই আমি লাঞ্চে খাবো, তারপরে আপনাদের সাথে কথা বলছি। যবে থেকে বর্ষা নেমেছে আমি প্রতিদিন বিকেলবেলা করে ছাদে আসি, আর পুরো সন্ধ্যেটা ছাদেই কাটিয়ে যাই। আজকে কপাল ভালো ছিল তাই বৃষ্টি হচ্ছিল না, তা পুরো সন্ধ্যেটাই ছাদে কাটালাম। আর চার সাইডটা কি সুন্দর ঘন কালো হয়ে এলো দেখতে। তার কিছুক্ষণ পরে রাহুলও অফিস থেকে চলে এলো। আর আসার সময় আমাদের পাড়ার রথের জন্য যে বাদাম ভাজার দোকানটা বসেছে সেখান থেকে গরম গরম বাদাম ভাজা আর গরম গরম জিলিপিও নিয়ে চলে এসছে। তা এখন জিলিপি খেতে খেতেই ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।